চাঁদপুরে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপন করা হয়েছে। রবিবার সকালে র্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে প্রধান অতিথি বক্তব্য প্রদান করেন জেলা প্রশাসক মো. কামরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন police super Mohammad Saiful Islam, civil surgeon Mohammad Shahadat Hossain, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট একরামুল সিদ্দিক ও মাদকদ্রব্য নিয়ন্ত্রক অধিদপ্তরের উপপরিচালক মোস্তাফিজুর রহমান। পরে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, মাদক থেকে সন্তানকে দূরে রাখতে প্রত্যেক ঘরে ঘরে অভিভাবকদের প্রতি আরও সচেতন হওয়ার আহ্বান জানান। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন সংস্থার ব্যক্তিবর্গরা।
প্রথমে যে সমস্যার কথাটি শোনা সেটা হলো যে মাদক দ্রব্য। মাদক মাদক যেগুলো ইউজ হচ্ছে সবই বাইরে থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, বর্ডার পার ধরনের মাদক দ্রব্য আসে এবং তার পাশেই যেহেতু আমাদের জেলা, সুতরাং আমাদের ফাইন্ডিংস হলো যে যে গাঁজা আইন শৃঙ্খলা বাহিনী হাতে ধরা পড়ে, আমরা দেখি যে বাইরের ডিস্ট্রিক্টের লোকজন ধরা পড়ছে মাদক সেবন করে। আমরা একটি সার্ভে করেছিলাম যে আমাদের আমাদের বাংলাদেশ এডিকশন ফ্রি সেবনকারী না থাকে, এবং আমরাও অনেক বিভিন্ন কৌশলে এটা হতেই থাকবে। সুতরাং আমাদের মূল কাজ করতে হবে যে মাদক বৃদ্ধি না পায় এবং মাদক সেবনকারীদের যাতে আমরা আস্তে আস্তে কমাতে পারি। সেই লক্ষ্যে আমরা চাঁদপুর জেলা আমাদের আমরা প্রত্যেকটি আমরা কাজটি করেছি দুটি উদ্দেশ্যে। একটি উদ্দেশ্য হলো যে এই সরাসরি মাদক সেবনকারীদের সাথে মাদক সেবন করলে কি ধরনের সমস্যা তৈরি হতে পারে, তাদের হার্ট, লাংস, কিডনি ক্ষতিগ্রস্ত হয়, সমস্ত।
বাংলা অনুবাদ করা হয়েছে মাদকের আগ্রাসন দৃশ্যমান, প্রতিরোধী সমাধান। মানে এটার একমাত্র সলিউশন হচ্ছে এটাকে প্রতিরোধ করতে হবে। পুলিশ সুপার মহোদয় যেটি বলেছেন যে আমাদের জনপ্রতিনিধি যারা আছেন এবং আমাদের উনিশশো বাহাত্তর সালের পনেরোই জানুয়ারি, আপনারা জানেন যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি দশ জানুয়ারি দেশের প্রত্যাবর্তন করেছেন এবং পনেরোই জানুয়ারি একটি আদেশের মাধ্যমে।
রাশিদুল ইসলাম, তৃতীয় শ্রেণী, নানুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এরপর খ গ্রুপ অধিকারকারী Atiya Khanam, Al Amin academy school and college.